এই যে আবার আমরা আবারও চললাম
আবার ওরা খেলতেছে।
সেই ইয়া আনতে, কাপড়গুলো নিয়ে আসবো এখন। আসো আসো, এখন প্রায় মানে সন্ধ্যা সন্ধ্যা তো, এই জন্য এখন চলে যাচ্ছি আমরা কাপড়গুলো নিয়ে আসতে।
দেখো ঝাড়ু দিয়ে রাখছিলাম।
কই যাও মা? হ্যাঁ,
সাথে খেলতে চাই না, জোর করে
এই যে সূর্য ডুবে যাচ্ছে, ডোবা ডোবা ভাব। আসো আসো এদিকে আসো। পানি পাইপ দেখতেছেন, এই পাইপ দিয়ে পানি দিচ্ছে এই যে জমিতে, মানে এই যে বীচে ধানের বীজ হয়েছে, ফেলাইছে, এখানে পানি দিচ্ছে এই যে দিবার বাবা, এই যে পানি। তো আমাদের এই যে ইয়ে নেওয়া হয়ে গেল, কাপড়গুলো নেওয়া হয়ে গেল, এখন বাসার দিকে যাচ্ছি। এই যে দেখেন গরুগুলো এখন সব ঘরে ঢুকাচ্ছে, সব এখন ঘরে চলে যাবে, সন্ধ্যা হয়ে গেছে তো।
তো এই যে দেখেন বাবা হচ্ছে
প্রত্যেক বছরের মতো, প্রতি বছরই, প্রতি বছর।
সব সময় হচ্ছে টাকা জমায়, প্রতি বছরই বাবা এরকম বছরের শেষে এরকম ব্যাংক ভাঙে। বাপরে, ফুল ব্যাংক ফুল।
বসো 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 বসো।
হ্যাঁ দেখেন, এর আগে এই বছরের অর্ধেকেও একবার ভাঙা হয়েছিল না।
আরে আমি দাও, আমাকে দাও
দাঁড়াও,
টাকা।
এটা এই যে একজন পরিবারকে দিব।
বার হইতে গেছে। এই
এটা এই যে বড়দিনে
হ্যাঁ
এই যে আমাদের দুইটা অনাথ পরিবার আছে, বাবা মা কেউ নাই, তাদেরকে
আরে চুপ করো, চুপ করো।
উপহার।
বড়দিনে উপহার দেই।
আচ্ছা,
মানে তারা তো আর মাংস টাংস কিনতে পারে না, মাংস টাকা দেয়।
আছে আমার কাছে।
হ্যাঁ,
আর দুইজন অন্য ধর্মের লুঙ্গি কিনে দেয়।
কাটতেও দিচ্ছে না।
কয় টাকা ওইটা?
কি
ওই জিজ্ঞাসা করছে
ওকে জিজ্ঞাসা করতেছে কয় টাকা তোমার এটা? আরাধনা?
আমারে
কার টাকা মা?
ওরে বাবা, তোমার
ওর টাকা।
হ্যাঁ তোমারে।
কে দিছে এটা? কে দিছে?
এই দেখো না কি সুন্দর করে সাজাচ্ছে, দেখো না।
ওরে বাবা, দাদু।
হ্যাঁ
রাখলাম না, প্রতিদিন ঢুকাই তো। এখন প্রায় 6:30 বাজে, আর এখন এই যে ঘরে একটু সাজাবো। আমাদের সাজানোর ম্যাটেরিয়ালস জিনিসপত্র, এই যে আমরা এগুলো একটু আগে সেট করি, তারপর এই যে এই দিক দিয়ে আছে এগুলো টাঙাবো। এই যে স্টার, এগুলো যে পিন দিয়ে মেরে নিব। এই যে এইটা কেনা হয়েছে। কি কি নিচে আপনাদেরকে দেখাই। স্টার তো দেখাইলাম, খুব একটা বেশি নেওয়া হয় না এবার, এই সামান্য কিছু। তারপরে এই যে এগুলো আরেকটা স্টার।
মা মা মা,
হ্যাঁ, বেলুনও সাজাবো, বেলুন দাঁড়াও।
দাদা।
আরাধনা একেবারে ইয়ে হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গেছে। তো এখন বেলুন ফুলাবো বলে। এখন বেলুনগুলো, এই যে বেলুনগুলো ফুলাবো। এই যে
তো এই যে আপনার ঘর সাজানোর ভিডিও দেখতেছিলেন, এটা হচ্ছে রাতের ভিডিও ছিল, কিন্তু ভিডিওটা করতে করতে একটা সময় গিয়ে মানে আমাদের যে মেমোরি কার্ড সেটা ফুল হয়ে গেছিলো, যে সেজন্য আমরা আর কোনো ভিডিও করতে পারিনি। তো এই জন্য আমার সাজানোর ভিডিওগুলো আর দেখাতে পারিনি, এই জন্য আমরা অত্যন্ত দুঃখিত। তো এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও, যেটা আমরা শহরের দিকে যাচ্ছি বাড়ি থেকে একটা কাজের জন্য। তো সেই ভিডিওটা আপনারা দেখতে থাকেন আর একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা গত ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, মানে সাজানোর ভিডিওটা। তো হয়তো আগামী ভিডিওতে আপনারা সাজানোর কিছুটা অংশ দেখতে পাবেন, কিন্তু সম্পূর্ণটা না। তো ভিডিওটা দেখতে থাকেন আর আমাদের পাশেই থাকবেন। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা এখান থেকে শুরু করছি। এর আগে আপনারা দেখেছেন যে আমরা মানে রাস্তার ভিডিও দিয়েছি, মানে এটা কিন্তু সকালের ভিডিও। যখন আমরা রওনা দিয়েছি তখন 7:30টার মতো বাজে সকাল, প্রচণ্ড ঠান্ডা। কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাইছিলাম যে কীরকম কুয়াশা পড়ছে চারিদিকে, কিন্তু ক্যামেরায় না অত ভালো বোঝা যায় না, কিন্তু প্রচণ্ড কুয়াশা, রাস্তাঘাট ঠিকমতো মানে গাড়ি ঘোড়া দেখাই যায় না, এত কুয়াশা। তো কুয়াশা তো আছেই, সাথে প্রচণ্ড ঠান্ডা, মানে মানে হাড় কাঁপানো ঠান্ডা বলে যাকে, প্রচুর ঠান্ডা আর প্রচুর বাতাস, এরকম বাতাস মানে বর্ষাকালের মতো, মনে হচ্ছে বর্ষাকালে এত বাতাস, এত ঠান্ডা, এত শীত, মানে একেবারে জমে গেছি ঠান্ডায়। তা আপনারা দেখলেন।
আপনাদের ওখানে কীরকম ঠান্ডা পড়তেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা শহরের দিকে আসছি গ্রাম থেকে একটা কাজের জন্য, কিছুক্ষণের জন্য, আবার হয়তো দুপুরের আগে আগে আমরা ফিরে যাব। তো আরিয়ানা আরাধনা কিন্তু বাড়িতে মার কাছে আছে, মানে আমার শাশুড়ির কাছে, আর আমরা দুজন মিলে আসছি। আবার কাজটা শেষ করে আমরা চলে যাব। তো কী কারণে আসছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে ভিডিওটা দেখেন সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটু বুঝতে পারবো যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখে। তো সবাই ভালো থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। আর অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আমি ঠান্ডা একেবারে জমে গেছি। তো ভালো থাকেন আর ভিডিওটা দেখেন। তো ওই যে আমরা যে কারণে আসছি শহরে, অন্যান্য কাজ আছে কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে আমার মা আর বাবা মিলে এই যে কি খাবার জিনিস পাঠাইছে সেটা রিসিভ করার জন্য গাড়িতে পাঠাইছে। তো সেটাই ভোরবেলায় চলে আসে গাড়িটা, তো সেটাই রিসিভ করব। রিসিভ করে নিয়ে আসলো আরিয়ানার বাবা। তো এখন এটা খুলবো, কারণ আমাদের যেতে একটু লেট হবে। এর আগে যদি ফ্রিজে কিছু থাকে সেটা বের করে ফ্রিজে রাখবো। তো ভিডিওটা দেখতে থাকেন। প্রতি বছর মা এই বড়দিনের সময় এগুলো পাঠায় কিছু খাবারের আইটেম। তো দেখেন, এই দেখেন কি পাঠাইছে মা, ইলিশ মাছ, অনেকগুলো মাছ পাঠাইছে,
বিভিন্ন রকমের মাছ, ছোট বড়।
ছোট বড় মিলায় পাঠাইছে, অনেকগুলোই পাঠাইছে। না কতদিন পর যে ইলিশ মাছের গন্ধ পাইলাম। এবার হচ্ছে এটা খোলার পালা। আমাদের যেতে একটু দেরি হবে, এই কারণে এখানে খুলে রাখতেছি, কারণ সেই কালকে সন্ধ্যার দিকে এগুলো সব প্যাকিং হয়েছে,
খোলা বলতে হালকার উপর খোলা আর কি।
হালকা খোলা আর কি। তারপর আমরা
আরাধনা আনা দেখবে বাকিটা।
আরাধনা আরিয়ানা খুব অধীর আগ্রহ অপেক্ষা করতেছে দেখার জন্য। এই দেখেন কত খাবার আইটেম বানাইছে ওর দিদু, কত রকমের জিনিস যে পাঠাইছে।
কি কত কিছু পাঠাইছে, এগুলো কি রেখে গেছিল বল, আর এটাও পাঠাইতে হবে।
এই দেখেন, আর এখানে কি কাপড় চোপড় আছে
চুরি টুরি এটাই রাশিয়ার ইয়ে,
রাশিয়ার, হ্যাঁ রাশিয়ান ভাষা।
রাশিয়ার ভাষা না এগুলা।
এই আমার ভাই থাকে ইয়েতে, রাশিয়াতে, তো সে ও মনে হয় কিছু পাঠাইছে, ওটাই বাবা মা পাঠাই দিচ্ছে।
যাই হোক, এই যে বক্স আর কি।
এটা ভাইকে জিজ্ঞেস করলে বোঝা যাবে।
ও এটা আরিয়ানা আরাধনার জন্য দিচ্ছে।
সব কিছুই আরিয়ানা আরাধনার জন্য। বোম্বাই মরিচ পাঠিয়েছি, দেখি দেখি বোম্বাই মরিচটা দেখি।
টমেটো
এটা হচ্ছে মজার জিনিস, দেখেন বোম্বাই মরিচ।
ঘি বোধহয় মা বানাইছে না?
হ্যাঁ এই দেখি, এই যে আমার মা এসে ঘি বানায়, কি সুন্দর দেখেন, একদম মায়ের হাতে বানানো আছে।
রে বাবা, আরিয়ানা রে যে দেখো
আরে বাবারে, এই ঘির ঘ্রাণ এত সুন্দর। আরে দেখেন আরিয়ানার জন্য কি পাঠাইছে, বড় বড় চিংড়ি মাছের রান্না করে পাঠাইছে,
চিংড়ি মাছ, এগুলো কি? এগুলো হচ্ছে সব ঘি,
সেই সেই জিনিস।
সবই মজাদার মজাদার খাবার।
এগুলো এখন খুলবো না, একদম বাসায় গিয়ে ওদেরকে দেখাবো, তারপর খুলবো। এই দেখেন, বাও দারুণ দারুণ।
ওখানে গিয়ে তো আবারও দেখাবো।
হ্যাঁ তখন আবার দেখাবো। এই যে আচার, দারুণ,
এই বাবা, এটা কি কেক?
মা কিন্তু অনেক সুন্দর আচার বানায়। এই দেখেন কেক, আবারে কেক পাঠাইছে বানাই।
এটা হচ্ছে কেক।
এই আর একটা কেক, এগুলো সব বাসায় গিয়ে খুলবো, তখন আপনাদেরকে দেখাবো। এখন আর এটা খুলতেছি না, ওরাই কেক কাটবে। আরাধনার হ্যাপি বার্থডে হয়ে যাবে না? ভালোই হয়েছে। কবে থেকে বলতেছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে।
তাহলে ঢুকাইলাম,
হ্যাঁ এটা একটু খাই এটা। এই দেখেন লোভনীয় আচার, হচ্ছে জলপাইয়ের আচার। এগুলো সব মা কিন্তু বানায়, এগুলো কিন্তু মা সেল করে। মার একটা পেজ আছে।
পেজটা দিয়ে দিও ওখানে,
হ্যাঁ পেজটা আমি ইয়েতে দিয়ে দিব, ডেসক্রিপশনে দিয়ে দিব আপনাদের। মানে এই সারা bangladesh এই কিন্তু কুরিয়ার করা হয়। আপনারা যদি কেউ নিতে চান, মানে একবার একটু নিয়ে দেখবেন যে এত টেস্টি মায়ের আচার। তারপর মা আচার বানায়, তারপর হচ্ছে আপনার ইয়ে শুটকি ভর্তা, বিভিন্ন রকমের হ্যাপি টেস্ট। যে একবার মানে খাইছে সে আবার নিছে, এরকম আর কি। তো আমরা তো খাই সবসময়, আর আপনারা নিয়েন যদি ইচ্ছে করে নেওয়ার, তো আমি ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব, সেই পেজে আপনারা নক করলে আপনারা কিন্তু সেগুলো পেয়ে যাবেন।
আপনারা নিতে চান।
তো ভিডিওটা দেখতে থাকেন, বাসায় গিয়ে আবার সব কিছু শেয়ার করবো। এই একটাই শুধু খুলছি একটু খাবারের জন্য। এই দেখেন এটা হচ্ছে নাড়ু, নাড়ু না এটাকে কি যেন বলে ভুলে গেলাম।
খাইছিলাম তো তোমাদের চত্বরে, এটা কি যেন ইয়া দিয়ে ছাতু দিয়ে বানাই।
মজা আছে। হ্যাঁ হ্যাঁ, ছাতুর নাড়ু আর কি, নারকেল টারকেল দিয়ে বানাইছি, অনেক মজার। এটা খাই দেখি। মজা। কত বছর পর যে খাচ্ছি মায়ের হাতে, এখন আর খাওয়া হয় না এগুলা।
এই ঘর সাজানোর জন্য নিতে আসছি আমরা। এই যে
কয়টা?
ও এখানে তো অনেক।
অনেক কিছু আছে না এখানে?
কয়টা দিন?
কয়টা নিব? দুই তিনটা। কত করে এগুলো?
25 টাকা।
দুইটা নাও।
দুইটা।
হ্যাঁ দুইটা। মানে এই টাইপের যে চিকনগুলো আছে না,
হুম
হুম না, এইগুলো দেন।
হুম হুম হুম
এগুলো কত করে?
কয়টা? 20 টাকা।
এটা কি একটা কালারই আছে?
কোনটা?
এটা এটা এই যে
হ্যাঁ, সব শেষ।
সব শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেছে। ওই যে গির্জাগুলো ঘরগুলোতে এখন সাজানো হচ্ছে না।
যায় না পাতলা ঘুড়ি কাগজগুলো দিয়ে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও
এই যে দারুণ না?
দারুণ লাগতেছে।
এগুলো কত করে?
10 টাকা।
এগুলো নিয়ে যাই, 5টা খানিক যাও।
নেও। আর কিরকম আছে?
এটাই আছে। আর যেগুলো হবে বল, হচ্ছে আপনার কাগজের বল,
আর বড়টা কি?
এটাও বল, বড়।
বড় বড়।
জি,
হুম, এগুলার দিন তো এখন নাই, মানুষ ঘুরেই
আবার ঘুরে আসছে এগুলোরই দিন।
হুম,
80 টাকা। এটা আছে আপনার টোটাল 16 ফিট লম্বা।
ছোটগুলো নেই নাকি?
একটা দিলেই হয়ে যাবে। এটা সম্পূর্ণটা বলো।
বাবা বিশাল বড়।
ওরে বাবা, বিশাল বড়।
16 ফিট।
ঘর সাজানোর জন্য আসলে ঘর মানে নিতে ইচ্ছা করে। আমরা চলে আসছি একটা সুপার শপে, স্বপ্নে। ভালো ভালো ক্লিপ আছে। আর এখানে হচ্ছে এই যে বাচ্চাদের টুপি।
দেখো এই টুপিটা সুন্দর না?
কোনটা? এই যে এখানে কত সুন্দর সুন্দর ফুল গাছ। পানচেরিয়াগুলো কি সুন্দর, ওখানেই হয় শুধু।
না না, এখান থেকে খরচ আছে, মানে হিসাবে বাইরে,
আলপনা, আলপনা আঁকার জন্য না।
আর একটু মোটা নাই না এই যে এগুলা?
হিসাবে বাইরে।
এই যে আমরা চলে আসছি।
দেখেন উঠান লেপা হচ্ছে কিরকম। এই দেখেন বাগানটা একদম লেপা হয়েছে কি সুন্দর গোবর দিয়ে, কি সুন্দর লাগতেছে একদম বাহির পর্যন্ত। হ্যাঁ মা, thank you. এই যে ফুল দিচ্ছে আরাধনা, সুন্দর হয়েছে। এই ফুলগুলো খালি ফুটেই আছে, দেখেন কত ফুটছে। এই দুষ্টুরা কি সুন্দর করে ঘুমাচ্ছে দেখেন, কি যে কিউট লাগতেছে ওদেরকে। হ্যাঁ পা দিছে। কি খবর? আমরা হচ্ছে অটোর জন্য অপেক্ষা করতেছি, অটো এখন এসে পৌঁছান। আমাদের জিনিসগুলো সব অটোতে দিয়ে দিছিলাম, আর আমরা এমনিতেই আসছি, সবাই দাঁড়ায় আছি। এই যে
এই কিছু পার্সেল আসছে।
কি আসছে? কি আসছে এখন? কি আসছে? অটো, অটো চলে এসেছে। হাই সুটি,
হাই,
নামটা দেখেন কত সুন্দর ওর, আর চুলটাও অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে চুলটা।
কোকড়া কোকড়া চুল, কোকড়া চুল।
এই যে আমাদের অটো চলে আসছে।
তোমাকে বলতে কি
এটা ফুল আমার ভালো লাগে।
এই যে বাগানে সবগুলো রেখে গেলাম, পরে এসে এগুলো লাগাবো। গোলাপ ফুলটা কত সুন্দর। এই যে জিনিসগুলো নিয়ে আসলাম, এখন হচ্ছে এগুলো খুলবো। এই যে আরাধনা আরিয়ানা বসে পড়ছে, যে দেখেন।
আস্তে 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 আস্তে।
আগে উঠে যাচ্ছে একেবারে। এই যে এটা আপনার, এটা তো আমার নেই।
ওই সাইডে যাও তুমি।
এদিকে আসেন, এদিকে, ওই যে মা আসে। ও আচ্ছা আচ্ছা, আরেকটা তুল দাও।
হ্যাঁ,
মা বল, মা বল, মা বল।
হ্যাঁ, এই যে ওষুধ আকাশ পাঠাইছে।
আকাশ পাঠাইছে।
এই যে ধরো, এই যে কি এটা, কি এটা?
কিটা? হ্যাঁ কিটা?
Chocolate cake,
এই ধরো, এটা দেখো,
চকলেট কেক।
ওর বলে হ্যাপি বার্থডে আজকে।
আয় রে, হ্যাপি বার্থডে, প্রত্যেক দিন হ্যাপি বার্থডে।
না, ওর যে কেক কাটা হয়নি,
দিদু,
হ্যাঁ হ্যাঁ, ও
আমাদের কেক কাটেনি কেউ।
দিদু।
ও আচ্ছা আচ্ছা।
প্রত্যেক দিন খালি ওটাই বলে।
ইয়া দিছে। কি এটা?
এটা কালকে বল, ওই যে বলতেছে সারাদিন এগুলাই নাচতে, দিন সারাদিন এগুলা করতে।
বসো বসো। দাও।
আমায় এটা, আমায় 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 কি করব আমি তাই।
আর কোথায়?
গন্ধ পাচ্ছে।
ও বাবা রে, দিদু পাঠিয়ে দিছে রে।
ডোনাট, ক্যান্ডি,
হ্যাঁ, ক্যান্ডি।
এই যে
ডোনাট।
ওরে বাবা রে।
চুরি পিঠার মতো করে বানিয়েছি।
হ্যাঁ
ডোনাট।
মা অরেঞ্জ।
কে খাবে এগুলা?
মা কি খাবে মনা?
What is orange cake?
চলতেই থাকবে। এই যে আরেকটা কেক, এই যে অরেঞ্জ কেক, এই যে, এই যে,
অরেঞ্জ কেক,
হায় রে,
এই যে আরিয়ানা তোমার আচার,
হায় জলপাই রে,
জলপাই আচার।
এই যে তোমার এই যে চিংড়ি, এই যে এটা এখনই খুলতে হবে।
চিংড়ি মাছের মালাইকারি
এইটা কি? এই যে ইয়া আচার,
এই এটা কি গুড়?
না আচার, আচার,
মনে হয়।
এটা
আচ্ছা,
আচার, শুটকি আচার বা কিছু,
এটা তো ঘি, এটা মা বানাইছে।
বাড়িতে সর তুলে, ওর সর তুলে
হ্যাঁ, অনেক সুন্দর হয় ঘি। দেখি এটা, এটা কি গুড়? মা কাটাইতে গেছে। না না, আর শুটকি ভর্তা মনে হয়।
ইয়ে করা আট করাই আছে।
শুটকি ভর্তা, শুটকি ভর্তা।
এটা কি শুটকি ভর্তা? এই অনেক
এই যে তোমার এটা ফ্রি নর্মালে রেখে দিতে হবে।
চিংড়ি, চিংড়ি।
হচ্ছে আমারও এরকম প্রিয় জিনিস।
এই যে
চিংড়ি হচ্ছে প্রিয় জিনিস।
হ্যাঁ,
আরেকটা, এই যে,
কি
ওই যে দিদু, দিদুকে বলো thank you বলো।
এই যে দেখো
এটা? ছাতুর নাড়ু।
ছাতুর নাড়ু, নারিকেল দেওয়া। হ্যাঁ, এই বাবা, না এটা আমার দিদু পাঠাইছে, এটা আমার দিদু পাঠাইছে, এগুলো সব আমার দিদু পাঠাইছে। পিঠাটা খাইয়ে দেখি কেমন লাগে। এই যে
হবে চুরি আপনার হাতে?
হাতেই আছে, আমি দেখছি
পরে দেখেন তো।
তো হবে। টান টান হয়ে গেছে,
অনেক সুন্দর এসব।
এটা বড় হয়েছে একটু।
I love you too.
তো আপনারা তো দেখলেন আজকের ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে আর আমাদের পাশে থাকবেন। তো আজকে এইটুকুই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন।
কি খাবে? কেক কাটতে হবে, এগুলো কাটতে হবে।
আর হচ্ছে
খাই আমরা, খাই ভাতটা খাই, ক্ষুধা লাগছে অনেক।
আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আর সামনে তো আরও ভালো ভালো ভিডিও আসতেছে, চেষ্টা করবো আরও ভালো কিছু দেখানোর জন্য।
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকেন, বাই।